ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা তালশহর পূর্ব ইউনিয়নের সাত নম্বর ইউনিয়ন ডিজিটাল সেবা সেন্টার অপারেটর মোজাম্মেল হক বদরুলকে অপসারণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সঞ্জীব ভট্টাচার্যের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। আঠাশ আগস্ট বৃহস্পতিবার সকালে ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এই মানববন্ধনে এলাকাবাসী ও ভুক্তভোগীরা অংশ নেন। উপস্থিতরা অভিযোগ করেন, জন্ম ও মৃত্যু সনদের জন্য অতিরিক্ত ফি আদায়, একই ব্যক্তির নামে বারবার ভুল সনদ প্রদান, সংশোধনের নামে অতিরিক্ত অর্থগ্রহণ এবং সেবা প্রত্যাশীদের সাথে খারাপ আচরণ করে আসছেন উদ্যোক্তা মোজাম্মেল। এক ভুক্তভোগী জানান, তার জন্ম নিবন্ধনে বাবার নাম খলিলুর রহমান এবং মায়ের নাম আমেনা খাতুন হলেও ইংরেজি অংশে বাবার নাম এসেছে আমেনা আর মায়ের নাম খলিল। এ কারণে তিনি এক বছর ধরে সরকারের বিভিন্ন কাজ করতে পারছেন না। আরেকজন বলেন, দুই হাজার পনেরো সালে তার সন্তানের নাম ভুল আসে, পরে দুই হাজার সতেরো সালে সংশোধন করা হলেও পরবর্তীতে আবার সার্ভারে নাম পরিবর্তন হয়ে যায়, যা একেবারেই অস্বাভাবিক। অভিযোগকারীরা আরও বলেন, উদ্যোক্তা ইচ্ছাকৃতভাবে এসব ভুল করেন যাতে সংশোধনের নামে একাধিকবার টাকা নিতে পারেন। অনলাইনে আবেদন করার সময় তাকে বাড়তি টাকা দিতে হয়। মানববন্ধন শেষে ইউপি চেয়ারম্যান মনিরুল ইসলামের কাছে দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয়। এ সময় চেয়ারম্যান বলেন, উদ্যোক্তা মোজাম্মেলের কারণে তারও বদনাম হচ্ছে। রাতে অফিস খোলার প্রয়োজন নেই, অথচ সে রাতেও অফিস করে। এছাড়া অফিসের নিয়ম শৃঙ্খলা মানেন না। চেয়ারম্যান ভুক্তভোগীদের অভিযোগের প্রেক্ষিতে সাত দিনের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।